মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ঘরে মেঘ তাড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত ছানিয়ে দিত গ্রাম খেলবি আয় সারা দুপুর কাহাতো কার গ্রাম খেলা যায় সেই জন্যেই জোচ্চুরি হয় হ্যাঁ জোচ্চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানত খেলা শক্ত গুটি পেলে জায়গা মতো সরিয়ে দিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ছপাং ফেলে ঘটিয়ে দিত খুঁটির দিক ভুল এখানে না ওখানে হ্যাঁ এটা না ওটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল খুঁটির বাক্সটা খুঁটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হা পিত্তেস্তার কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পরে খা খা খাওয়া সেই কলসি আবার পরের বছর ঝলে ভুলল কেমন তোমায় থামো ও সব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় নয় ছাই কষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুলপিসিমার বাড়ি